এটা আমরা 3800 টাকা একদম ব্যাক বেল্ট পিক সহ কানাই। এটাকেও সেটিং করব, এটা সেটিং করা অলরেডি, এটা আমি এখন বাজাবো না। কানাই দোতারাটা, এটাকে বলে কানাই দোতারা। লাবু ফ্লুটের পক্ষ থেকে আমি আশিক দেওয়ান জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনারা যে যেখানে বসে দেখছেন আমাদের ভিডিওটা, বিশেষ করে দোতারার, আমি দোতারার নতুন দোতারা, এটা তার যে থাকে ওটার হোল্ড করছি, একটু কাজ করছি মাত্র, তারটা যেন ভালোভাবে বসে থাকে। তো এটাকে আমি বাজাবো, আমি বাজাবো না, যারা কিনবে তারা সহ বাজাবে। আমি একটু কাজটা করে নেই, তারপরে আপনাদেরকে দেখাই। সুন্দর ময়ূর, নতুন ডিজাইন। এটা হলো 20 ইঞ্চি, ঠিক আছে। আমরা এটার প্রাইস মূল্য রাখছি মাত্র 7000 টাকা, একদম ব্যাক বেল্ট পিক সহ। এটা যদি হোল্ড না করি, এটা যদি ঘাটটা না করি, তাহলে ব্রিজের উপরে যে তারটা থাকবে এটা থাকবে না। এই জন্য ঘাটটা করতে হয়, এটা সুন্দরভাবে বসে থাকবে। তাই আমাদের পেজের ভিতরে যে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যে যেখান থেকে বসে দেখছেন অর্ডার করতে পারেন। আমি আগে আরেকটু বলে নেই, অনলাইনে কেউ প্রতারিত হবেন না। অনলাইনে কিন্তু অনেকেই প্রতারণা করে, টাকা পয়সা নিয়ে দেয় না, প্রোডাক্ট দেয় না। তো আমাদের লাবু ফ্লুটে কিন্তু শুধু দোতারা না, বাস হয়ে গেছে। লাবু ফ্লুটে কিন্তু শুধু দোতারা না, যে কোনো ইনস্ট্রুমেন্টের জন্যই হলো লাবু ফ্লুট। বাঁশি থেকে নিয়ে আরম্ভ করে মোটামুটি 150-200 আইটেম আপনারা পাবেন। আপনাদের যার যা লাগে, যার যাই যেই প্রোডাক্ট লাগে আপনারা অর্ডার করবেন। কিন্তু আমাদের একটা নিয়ম আছে কোম্পানির, সেটা আমরা যেই ভাড়াটা শুধু আগে নেই, তারপরে প্রোডাক্ট হাতে পাবেন, টাকা তার কাছে দিয়ে দিবেন, পেমেন্ট করে দিবেন। তো এখন আমি আমার হাতে যেই হাত ডিমের দোতারাটা আমি এটা এই করলাম, আমি এখন টিউন করে একটু বাজাবো।
টিউন হয়ে গেছে। আমি একটা পিক নেব এখন। এটাও কাঠের পিক, সুন্দর পিক, একদম সারি। আমাদের কারখানা থেকে অসংখ্য দোতারা আমাদের মাঝে এসে পড়েছে। এখন আমি এরপরে যে এটা করব, এখানে আমি বেল বোতাম লাগাবো, যাতে বেলটা আমার লাগাইতে পারি এখানে। আর এখানে আমি বেলটা লাগাবো। আমি ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটারে ঠিক করলাম, কিভাবে টিউন করলাম আপনাদেরকে দেখালাম। আমি একটু বাজাবো, যেহেতু টিউন আমি করা শেষ, একদম নেম। এখন আমি এটার কথা বললাম, এটা একটা ডিজাইন তো দেখালাম আপনাদেরকে। আরো পাবেন আপনারা কানাই, এটাকেও সেটিং করব। এটা সেটিং করা অলরেডি, এটা আমি এখন বাজাবো না। কানাই দোতারাটা, এটাকে বলে কানাই দোতারা। এটার প্রাইস মূল্য রাখছি আমরা ব্যাগ বেল্ট পিক সহ মাত্র 6500 টাকা। আপনারা শিখতে চাইলেও যোগাযোগ করতে পারেন আমার সাথে। এটাও 6500 টাকা। আমি আগেই দেখিয়েছি। এটা নেম, এটা গিটার ফেট, এটা আমরা 13,500 টাকা রাখছি একদম ব্যাগ বেল্ট পিক সহ। তবে আসলে পরে কিছুটা ছাড় আপনাদেরকে দেবো, এটা আমি কথা দিয়ে রাখলাম। আরো আপনারা পাবেন, এটাও আমি সেটিং মোটামুটি করব। আমাদের সর্বনিম্ন প্রাইস ছিল 3500 টাকা, তো এখন একটু কারিগর এবং আমাদের সবকিছুর দাম বেড়ে যাওয়াতে তাই আমরা এই ছোট্ট দোতারাটা, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, আমরা বগের মাথা, সবসময় তো এক ডিজাইন রাখা চলে না, একটু চেঞ্জ করতে হয়, তো বগের মাথা দিয়ে আমরা এই করছি। এটা আমরা 3800 টাকা একদম ব্যাগ বেল্ট পিক সহ আমরা রাখছি। আজ এ পর্যন্তই, আর দেখাবো না। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, লাবু ফ্লুটের সাথে থাকবেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।